বর্ধমানের একটা মেয়ে, বর্ধমানের বাড়ি মেয়েটা, বর্ধমানের বাড়ি মেয়েটা এম এ সেকেন্ড ইয়ারে পড়ে। মেয়েটা আমাকে বলছে, স্যার, কতগুলো ছেলে মেয়ের সামনেই বলছে, স্যার একটা প্রশ্ন করবো স্যার? তা আমি বললাম বল। বলছে স্যার কিছু মাইন্ড করবেন না, কিছু মনে করবেন না। বললাম না, a teacher is a real friend of student. একজন টিচার হলো ছাত্রছাত্রীর প্রকৃত বন্ধু, নো প্রবলেম, বল। মেয়েটি বলছে, শোনো, খারাপ সেন্স নেবেন না যেন ফট করে। মেয়েটি বলছে স্যার ভিআইপি মানে? তা আমি বললাম very important person. Sir B D O মানে? তা আমি বললাম ব্লক ডেভেলপমেন্ট অফিসার। আমি বললাম তোর প্রবলেমটা কি বলতো, তুই কি জানতে চাইছিস বল। মেয়েটি বলছে এবার, স্যার ভালোবাসা শব্দের ব্যাখ্যাটা করবেন? বললাম সে আবার কিরকম? বলছে কেন স্যার, ভয়াকার ল বয়াকার দন্তের সয়াকার, এক একটা অক্ষরের এক একটা গুণাগুণ আছে তো স্যার, দয়া করে একটু বলুন না, লিখে নেব। তা আমি তখন মনে মনে করছি ঘোড়ার ডিম, আমি তো নিজেই জানি না তোর বলবো কি, স্বাভাবিক। তা এখন যদি বলি যে আমি জানিনি, ছেলে মেয়েগুলো ধারণা হবে স্যার শুধু ইংরেজি আর আরবি পড়াতে পারে, এটা আউট কোনো জ্ঞানগম্য নেই, মনীষ সাহেব লোক তো। তখন আমি এটা বেনিয়ে বানিয়ে মিথ্যে উল্টো পাল্টা করে কোনো রকম বানিয়ে বলতেছি, দেখুন তো হয়েছে কি বানানোটা। মানে কি বললি, ভয়াকার ল বয়াকার দন্তের সয়াকার ভা লো বা সা, এটা লিখবি তো? ছেলে মেয়েরা সব এগ্রি, হ্যাঁ স্যার লিখবো। আমি লেখ লেখ, ভয়াকার দিয়ে ভালো মন্দ না বুঝে, ল থেকে লজ্জা শরমের মাথা খেয়ে, বয়াকারে বাবা মাকে না যাইনে, দন্ত সয়াকারে সাগরে দিলাম ঝাঁপ। এই ব্যাখ্যাটা হয়েছে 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 ঠিক? ও মুরব্বি বলছে খুব হয়েছে। আমার বাপেরা, এই যুবক ছেলে, ভালোবাসার ব্যাখ্যা নিতে চাও শুনে নাও। এবার আরবিতে ব্যাখ্যাটা করি, কোরআন হাদিস দিয়ে ব্যাখ্যাটা করি। ভয়াকার দিয়ে ভালো মন্দ না বুঝে, ভয়াকার দিয়ে ভালো মন্দ না বুঝে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো মন্দ কিছুই বোঝেনি, সর্বপ্রথম নবীর উপরে কালেমা পড়ে ঈমান এনে মুসলমান হলো। ভালো মন্দ কিচ্ছু বোঝেনি আবু বকর, ঠিক না বেঠিক? ল থেকে লজ্জা শরমের মাথা খেয়ে হযরতে উমার করলো কি, খোলা তরোয়াল নিয়ে এলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করবে। লজ্জা শরমের মাথা খেয়ে তরোয়ালটা ফেলে দিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
বয়াকারে বাবা মাকে না যাইনি। একটা ছোট্ট কথা বলি আপনাদের, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহর নবীর জামানায় একজন মুসলিম যুবক ছেলে, একজন অমুসলিম ছেলে ইসলাম গ্রহণ করেছে, মুসলমান হয়েছে। কি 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 অসুবিধা হচ্ছে? একজন অমুসলিম ছেলে নবীর হাতে হাত দিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়েছে। তার বাপ মা তখন অমুসলিম। এখন বাড়িতে ছেলেটি গিয়েছে, যেতে ছেলেটির বাপ মা বলছে, এই তুই নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছিস? ছেলেটা বলছে হ্যাঁ আমি মুসলমান হয়েছি। বলছে তুই কি চাস? বাপ বলছে, বাপ কি চাস, মুহাম্মাদের ধর্ম চাস না আমাদের ধর্ম চাস? যদি তুই মুহাম্মাদের ধর্ম চাস তাহলে তুই বাড়ি থেকে বেরিয়ে যা, আর আমাদের ধর্মে যদি থাকিস তাহলে আমার ঘরে থাক। যুবক ছেলে, এই যুবক ছেলে, এই শুনে নাও। ছেলেটি চিন্তা করছে, কিছুক্ষণ চিন্তা করে বলছে, বাড়ি ছাড়তে পারি, বাপ ছাড়তে পারি, মা ছাড়তে পারি, আমার নবীর ধর্ম ছাড়তে পারি না। সঙ্গে সঙ্গে বাপ বলল বেরিয়ে যা, বেরিয়ে যা। সঙ্গে সঙ্গে গেট থেকে যখন বেরিয়ে যাচ্ছে, গেটের কাছেই বাপ বলছে দাঁড়া দাঁড়া, চলে যাচ্ছিস যা, তোর গায়ে যে জামাটা আছে ওই জামাটা আমার পয়সায় কিনে দেওয়া, জামাটা খুলে চলে যা। সঙ্গে সঙ্গে ছেলেটা জামাটা খুলে দিল, দিয়ে চলে যাচ্ছে। বলে দাঁড়া, পরনে যে প্যান্টটা পরে আছিস, পরনে যে প্যান্টটা পরে আছিস ওটা আমার পয়সায় কেনা, খুলে চলে যা, জানে এই আঘাত করলে যাতে ও ফিরে আসে। ছেলেটি করেছে কি, সঙ্গে সঙ্গে পরনের কাপড়টা খুলে দিয়ে দুটো হাত দিয়ে লজ্জাস্থানটাকে ঢেকে রাস্তা দিয়ে বের হয়ে পড়েছে। রাস্তায় একজন মানুষকে দেখতে পেয়ে বলছে, ও মুসলমান ভাই রে, বড় বিপদে পড়েছি, এক টুকরো কাপড় যদি তুমি দাও আমাকে। সেই মুসলমান লোকটা করেছে কি, অল্প একটু কাপড় দিয়েছে, সেই কাপড়টাকে কোন রকম লজ্জাস্থান ঢেকে ছেলেটি রসুলুল্লাহর দরবারে এসেছে। যখন কাঁদতে কাঁদতে রসুলুল্লাহর দরবারে ছেলেটি এসেছে, আল্লাহর নবী বলছে, যুবক রে, তোরে এমন অবস্থা করলো কে? ছেলেটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণ করার কারণে বাপ বাড়ি থেকে বের করে দিয়েছে, গায়ের জামাটাও খুলে নিয়েছে, পরনের প্যান্টটাও খুলে নিয়েছে, কোন রকম লজ্জাস্থান ডেকে ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে এসেছি, আমার আর কেউ নাই। আল্লাহর নবী সেই সময় কি বলেছিলেন শুনে নেন। এই মদিনার মুসলমানেরা, আজকের দিনে যদি ওই যুবককে যে কাপড় পরাবে, কিয়ামতের মাঠে আল্লাহ জান্নাতে তার কাপড় পরিয়ে দেবে। ভয়াকারে বাবা মাকে না যাইনে, কি বুঝলে? দন্তের একটা ব্যাখ্যা করব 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 তাহলে ভয়াকার ল ভয়াকার হলো, আর বাকি আছে কি? দন্তের সয়াকারে সাগরে দিলাম ঝাঁপ। শুনে নিন, আফ্রিকার জঙ্গলে যাচ্ছে ইসলাম প্রচার করতে। খালেদ বিন ওয়ালিদ হলেন ইসলামের তখন নেতা করে আল্লাহ নবী খালেদ বিন ওয়ালিদকে নেতা করে পাঠাচ্ছেন। করেছে কি জানেন? খালেদ বিন ওয়ালিদকে নেতা করেছেন, যাচ্ছে আফ্রিকার জঙ্গলে পার করে, নদী পার করে ওপারে ইসলাম প্রচার করতে হবে। খালেদ বিন ওয়ালিদের সঙ্গে রয়েছে অনেক ঘোড়া রয়েছে, অনেক সৈন্য রয়েছে। যখন যাচ্ছে সামনে নদী পড়েছে, প্রচুর টান নদী, প্রচুর টান যাচ্ছে। তখন পেছনে যারা আছে তারা বলছে, খালেদ বিন ওয়ালিদ তো নেতা, নেতাকে বলছে, সর্দারকে বলছে, স্যার, হে আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আমরা এত টান যাচ্ছে নদীর, কি করে ঘোড়া নিয়ে ঝাঁপ মারবো, আমরা সকলে ডুবে মরে যাব। তখন উনি বলেছিলেন, এই খালিদ বিন ওয়ালিদ বলছি, জীবনটা শুধু কারোর নয়, আল্লাহর জন্য, নবীর জন্য, আল্লাহর ভালোবাসায় আমি ঘোড়া নিয়ে আল্লাহু আকবার বলে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে নদীতে ঝাঁপ দেবো। তোমরা যদি সত্যিকারের নবীর প্রেমিক ভালোবাসো আর ইসলামকে যদি ভালোবাসো, তাহলে আমার সঙ্গেও তোমরা নদীতে ঝাঁপ দেবে। দেখি আল্লাহ তকদিরে যেটা রেখেছে সেটাই হবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখন নদীতে ঝাঁপ দিল, সকলে নদীর ওপারে চলে গেল, পার হয়ে গেল। যাওয়ার পরে আমিরুল মুমিনিন বলছে, আচ্ছা তোমাদের কি কারোর কিছু হারিয়ে গেছে? তখন একজন ব্যক্তি বলছে, আমিরুল মুমিনিন, আমার পানি খাওয়ার একটা পিয়ালা এত টান যাচ্ছে, আজ হারিয়ে গেছে। উনি বললেন, মুজাহিদের কোনো মাল কেউ খেতে পারে না, নিতে পারে না, নদী নিতে পারে না। আমি এখানেই দাঁড়িয়ে রইলাম যতক্ষণ পর্যন্ত না ওই বাটিটা পিয়ালাটা পাচ্ছি। কিছুক্ষণ পরে দেখা গেল একটা মাছ করেছে কি মুখে করে ওই পিয়ালাটা এর খালেদ বিন ওয়ালিদের কাছে তুলে দিল।
ভালোবেসে নদীতে ঝাঁপ, কিছু বুঝতে পারছো? আর এ মূর্খরা করে কি, প্রেমে আঘাত পেয়েছে নদীতে ঝাঁপ দিচ্ছে, বোকা, গলায় দড়ি দিচ্ছে, প্রেমে আঘাত পেয়েছে গলায় দড়ি দিচ্ছে। রাগ করো না বাপ, অনেক কথা বললাম, দেখতে দেখতে প্রায় আড়াই ঘন্টা বকে ফেলি গো বাপ। হ্যাঁ, আড়াই ঘন্টা পার হয়ে গেছে কখন। বাপেরা একটু নবীর শানে একটু দাঁড়িয়ে একটু সালাতো সালাম পাঠ করবো বাবা, একটু দাঁড়িয়ে না সালাতো সালাম পাঠ করবো। ইয়া নবী। বাপেরা একটু আগে আগে আসুন, আগে আগে আসুন বাবারা। এ বাবা ইউটিউবওয়ালারা তোরা যেন আর উল্টো পাল্টা ছবি যাবা দিস নি, সব পুরাতন ছেলে সব এরা, উল্টো পাল্টা ছবি দিস নি বাপ, আর বাজে বাজে হেডিং this না বাবা, মানুষ ভুল বার্তা পৌঁছে যাবে তো, খবরদার নয়। বাপেরা একটা কথা আপনাদের বলি, এই যে আমরা দাঁড়িয়ে নবীর প্রতি সালাম পাঠ করছি, এই দাঁড়ানোটার আরবি হলো কিয়াম। কি বললাম বাবা? কিয়াম। এই দাঁড়ানোটার আরবি হলো কিয়াম। এই দাঁড়ানো আর বসা নিয়ে দেখবেন ইউটিউবে মৌলবীদের মধ্যে গালাগালি খেস্তা খেস্তি চলছে, ঠিক না বেটি? খবরদার নয়, ওটা করবেন না। শুনে নিন, আমি বলে দিচ্ছি বাবা, আপনাদের টেনশন নিতে হবে না। আল্লাহ পাক কোরআনে বলেছেন ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম পাঠ করো। কিভাবে সালামটা পাঠ করবেন, দাঁড়িয়ে পড়বেন না বসে পড়বেন না শুয়ে পড়বেন, ওটা কিন্তু আল্লাহ বলে দেয়নি। আপনি আপনার নবীকে কিভাবে সম্মান দেবেন ওটা আপনাদের ব্যাপার, ঠিক না বেঠিক বাপ? তবে কোরআনে আল্লাহ পাক বলেছেন আল আমরুলিল উজুব মুসাল্লামা সুবুত, আল্লামা মহিবুল্লাহ বিহারী রহমাতুল্লাহ আলাইহির লেখা, এটা কথাটা মাথায় রাখবেন, মনে রাখবেন। সালাম পড়তে হবে, এবার সে কিভাবে পড়বেন ওটা আপনার ব্যাপার। আচ্ছা বলেন, এখন তো দাঁড়িয়ে দাঁড়ালেন সকলে, নামাজের মধ্যে নবীর প্রতি সালাম পাঠ করা হয় না? আবার বলেন না। আচ্ছা নামাজে আত্তাহিয়াত পড়েন তো? আচ্ছা আত্তাহিয়াতের মধ্যে নবীর প্রতি সালাম নেই? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, নবীর প্রতি সালাম পাঠ করলাম। আচ্ছা আত্তাহিয়াত আপনারা দাঁড়িয়ে পড়েন না বসে পড়েন? বসে পড়েন, দেখেছেন? এই জন্য এই দাঁড়ানো আর বসা নিয়ে মারামারি করবেন না, অনুরোধ করে বলছি। এই দাঁড়ানোটার আরবি হলো কিয়াম। মোজাদ্দেদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা ফুরফুরা শরীফ নাম শুনেছেন বাবা? হ্যাঁ বলেন না বাবা।
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতটা কি আমি আপনাদের বলছি। তিনি বলছেন, মজলিসের ভিতরে যদি কেউ আদবের সহিত দাঁড়িয়ে নবীর প্রতি সালাম পাঠ করে, তোমরা তাকে জোর করে বসাইও না। কেউ যদি বসে পাঠ করে, জোর করে তাকে দাঁড় করিয়ে মারামারি ঝগড়া করো না। আমি আবু বাকার, আমার মতে এই দাঁড়ানোটা দাঁড়ানোটা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, মোস্তাহাব নয়, মোস্তাহাসান, ভালো জিনিস। কেন মারামারি করেন বাপেরা? কবরে গেলে কি জিজ্ঞাসা করবে তুই দাঁড়িয়ে সালাম পড়েছিস না বসে পড়েছিস? কবরে গেলে যে প্রশ্ন হবে, কিয়ামতের মাঠে যে প্রশ্ন হবে, সেই প্রশ্নের উত্তরগুলো এখন তৈরি করুন। অনুরোধ করে বলছি বাবা, চলে চলে সালামকে ফরজ মেনে কেয়ামকে মোস্তাহাসান মেনে করছি।
ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাম, ইয়া নবী সালাম লও আমার, ইয়া রাসূল সালাম লও সবার, ইয়া হাবিব সালাম লও এই জলসার, আমরা যে নাদান গুনাহগার। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
সকলে বসে।